This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের দিন নন্দীগ্রামে ভোট গণনা চলছে। সমস্ত টিভিতে দেখিয়ে দিল জয়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণের মধ্যেই গণনা কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলো, আবার বিদ্যুৎ সংযোগ ফিরে আসলো কিছুক্ষণ পরে। তখন আবার সমস্ত নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে Suvendu Adhikari জয়ী উনিশশো ছাপ্পান্ন ভোটে। সেই তবে থেকে এখনো পর্যন্ত প্রায় পাঁচ বছর অতিক্রান্ত হতে চললো, Suvendu Adhikari সেই উনিশশো ছাপ্পান্নর ভাঙা ক্যাসেট বারবার বাজিয়ে চলেছে। তাতে করেও সে হতাশা মুক্ত হতে পারছে না। তিনি জিতেছেন, তিনি বিরোধী দলনেতা হয়েছেন, কিন্তু তিনি যে হতাশ, তার মধ্যে যে তাকে যে হতাশা গ্রাস করেছে তা তার অঙ্গভঙ্গি, বাচনভঙ্গি, কথাবার্তা সমস্ত কিছুতে প্রকাশ পাচ্ছে। সেই শুভেন্দু অধিকারীর হতাশা দেখে সেই শুভেন্দু অধিকারীরই কোট আনকোট দাদার অনুগামীরাও হতাশ। দাদার অনুগামীরা ভেবেছিলেন যে দু হাজার একুশ সালের পরবর্তী সময়ে Suvendu Adhikari বিজেপির সর্বে সর্বা হবেন, কিন্তু সেই আশাতেও জল ঢেলে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। শুভেন্দু অধিকারীকে শুধুমাত্র বিরোধী দলনেতা হিসাবে থেকেই সন্তুষ্ট হতে হয়েছে। বরং শুভেন্দু অধিকারীর যা ইচ্ছা ছিল বিজেপিকে কন্ট্রোল করবার, সেই জায়গায় কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বারবার ভরসা রেখেছে নিজেদের আদি নেতাদের উপরই। যদিও Suvendu Adhikari দাবি করতেই পারেন যে তিনি আসার পরেই বিজেপির আরো সাফল্য, কিন্তু তিনি যতই সেই কথা বলুন না কেন, আসলে সংখ্যাতত্ত্ব বলছে, স্ট্যাটিস্টিক্স বলছে যে তিনি আসার পরে বিজেপির উন্নতির গ্রাফ ক্রমান্বয়ে নিম্নমুখী। বিজেপির যা উন্নতি, আঠারোটা লোকসভা আসন থেকে সাতাত্তরটা বিধানসভা আসন, সবই Suvendu Adhikari বিজেপির বিধায়ক হিসাবে প্রতিষ্ঠা লাভ করার আগে। Suvendu Adhikari দু হাজার একুশ পরবর্তী সময় বিজেপির বিধায়ক হন, তার কথা অনুযায়ী সে মমতাকে হারিয়েছে। তৎপরবর্তী সময়ে Suvendu Adhikari বিরোধী দলনেতা হন, কিন্তু তারপর থেকেই বিজেপি ক্রমশ নিচের দিকেই যাচ্ছে। পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এমনকি হালফিলের হয়ে যাওয়া উপনির্বাচনগুলোতেও বিজেপি ধরাশায়ী হয়েছে তৃণমূলের কাছে। সামনেই আবার কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন, সেই বিধানসভায় ইতিমধ্যেই হার স্বীকার করে নিয়েছে Suvendu Adhikari সহ বিজেপি দল। এমনকি Suvendu Adhikari এতটাই হতাশাগ্রস্ত, রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্বদের সামনে উষ্মা প্রকাশ করে বলেছে যে এই দলে তো ফোনে ফোনেই কমিটি হয়ে যায়, রাস্তায় নেমে কর্মসূচি করতে গেলে এক দশের বেশি লোক হয় না। এমনকি তিনি রীতিমতো আশঙ্কা প্রকাশ করছেন, বলছেন সতেরো হাজার বুথে আমাদের এজেন্ট বসানোর লোকই নেই, সতেরো হাজার বুথে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই পরাজয় স্বীকার করে নিয়েছে বিজেপি। সেই Suvendu Adhikari নতুন স্ট্র্যাটেজি নিয়েছেন নিজের অনুগামীদের উৎসাহিত করবার জন্য, নিজের অনুগামীদের আত্মবিশ্বাস দেওয়ার জন্য। কি সেই স্ট্র্যাটেজি, সেইটা নিয়ে আজকে আলোচনা। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই চলুন আজকের পর্ব শুরু করা যাক। Suvendu Adhikari নন্দীগ্রাম বিধানসভায় দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে যে জয়ের দুধ সবাইকে দেখিয়েছিলেন, সেই জয়ের দুধে গোচোনাও আছে। তার কারণ সেই জয়ে কলঙ্ক হিসাবে রয়ে আছে কারচুপির কথা। সকলেই বলেন Suvendu Adhikari নিজেকে যেমন বলেন বিরোধী দলনেতা, কিন্তু তার বিরোধীরা তাকে কিন্তু রীতিমতো লোডশেডিং এমএলএ বলেন। সবাই জানে যে প্রথমে সারা বাংলা জেনে গেছিল নন্দীগ্রামে Suvendu Adhikari পরাজিত, জয়ী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরই কারেন্ট যায়, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়, তারপর আবার সমস্ত টিভি চ্যানেলগুলো দেখানো হয় Suvendu Adhikari জয়ী হয়েছে। সেটা নিয়ে কেসও হয়েছে, সেই কেস এখনো মীমাংসা হয়নি। রীতিমতো তার জয় নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু Suvendu Adhikari বারবার সমস্ত জায়গায় বলে বেড়ায় মমতাকে হারিয়েছি, মমতাকে হারিয়েছি, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, উনিশশো ছাপ্পান্ন ভোট, এই কথা তার অনুগামীরাও বলে। কিন্তু তারা এই কথা যতই বলুক না কেন, Suvendu Adhikari যতই এই কথা বলুক না কেন, কিন্তু বাস্তবের মাটিতে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার মানুষের সমর্থন প্রতিদিন বাড়ছে। শুভেন্দু অধিকারীর আরো গাত্রদাহ, যখন Suvendu Adhikari ভাবছিলেন যে Suvendu Adhikari দলত্যাগ করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো ব্যক্তি আর নেই, ঠিক সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থান এবং দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তৃণমূল কংগ্রেসের সদস্য সমর্থক সহ বাংলার মানুষরা যেই লোকের ওপর সব থেকে বেশি ভরসা করছে, সেই নবযৌবনের প্রতীক, পরিশীলিত বক্তব্য, স্ট্রেট কাট কথাবার্তা, স্মার্ট রাজনীতিবিদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর গাত্রদাহের অন্যতম কারণ। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। ভারত সরকার যে প্রতিনিধি দল বিভিন্ন দেশে পাঠিয়েছে পাকিস্তানের মুখোশ বেআব্রু করবার জন্য, সেখানে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাফল্যের সঙ্গে দেশের কথা তুলে ধরছেন। তৃণমূল তো বটেই, এমনকি বিরোধীরাও একদম নির্দ্বিধায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছে, প্রশংসা করছে তথাকথিত গদি মিডিয়ার সংবাদ সংবাদ সঞ্চালকরাও। সুতরাং শুভেন্দু অধিকারীর গাত্রদাহ আরো বেশি করে হচ্ছে। কিন্তু Suvendu Adhikari কি স্ট্র্যাটেজি নিয়েছেন দু হাজার ছাব্বিশ ভোটের আগে? Suvendu Adhikari নিজেকে উৎসাহিত করবার জন্য এবং নিজের দলের বা নিজের অনুগামীদের আত্মবিশ্বাস দেওয়ার জন্য একটি স্ট্র্যাটেজি নিয়েছেন। তিনি যেখানেই যাচ্ছেন সেখানকার বিধায়ককেই তিনি পঞ্চাশ হাজার ষাট হাজার ভোটে হারিয়ে দিচ্ছেন। এমনকি তিনি বলছেন ভবানীপুরে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেবেন। এই কথা আসলে যেই এলাকায় যাচ্ছেন সেই এলাকায় গিয়ে বলছেন আমি একে পঞ্চাশ হাজার ভোটে হারাবো, আমি ওকে এক লাখ ভোটে হারাবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার হারাবো। এইভাবে বলে তিনি চাইছেন যাতে বিভিন্ন এলাকায় রীতিমতো দমে যাওয়া বিজেপির যে সংগঠন, সেই সংগঠনকে চাঙ্গা করতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারিয়েছেন, যেভাবেই হারান না কেন তিনি হারিয়েছেন। সেই জয় নিয়ে Suvendu Adhikari সেই জয় নিয়ে যতই প্রশ্ন থাকুক না কেন তিনি জয়ী হয়েছেন। সেই জয়ের রেফারেন্স টেনেই তিনি বারবার বলছেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আবার হারাবেন। ভালো কথা, কিন্তু Suvendu Adhikari বিলক্ষণ জানেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব না। কিন্তু তিনি যতবার এই কথা বলবেন, একটা কথা একবার নয়, দুবার নয়, তিনবার নয়, পাঁচ চারবার নয়, পাঁচবার নয়, দশবার বললে কোনো কোনো বিজেপি কর্মী হয়তো সে কথা বিশ্বাস করে রাস্তায় নামবে। Suvendu Adhikari এই স্ট্র্যাটেজি নিয়েছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা নেত্রীদের হারাবো বলে বারবার দাবি করে বিজেপির নেতা কর্মীদের রাস্তায় নামানো। এই স্ট্র্যাটেজি তো Suvendu Adhikari নিয়েছেন, কিন্তু এই স্ট্র্যাটেজিতেও Suvendu Adhikari সফল হচ্ছে না। তার কারণ বিজেপি নেতা কর্মীরা খুব ভালোভাবে জানে Suvendu Adhikari যতটা গর্জায় ততটা বর্ষায় না। তার কারণ বিভিন্ন সময় তিনি একের পর এক ডেট দিয়েছেন, ডেট দিয়ে বলেছেন যে এই দিন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পড়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে অপসারিত হবে, এরকম একের পর এক ডেট দিয়েছেন এবং সেই ডেট চলে গেছে। দেখা গেছে তৃণমূল কংগ্রেস আরো বেশি করে গোটা বাংলা জুড়ে নিজেদের প্রভাব বিস্তার করেছে। একের পর এক প্রকল্প, জনদরদী প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার মানুষের সমর্থন আরো বেশি করে দেখা গেছে। সেই Suvendu Adhikari আবারও বলছেন ডিসেম্বর ডেডলাইন দিয়েছে, সেই ডিসেম্বরের মধ্যে নাকি বাংলার সমস্ত পুলিশ অফিসারদের নিজের নিজের জায়গা থেকে সরিয়ে দেওয়া হবে। এমনকি ইলেকশন কমিশনের অফিসে গিয়ে তিনি দাবি করছেন বাইরের রাজ্য থেকে পুলিশ কমিশনার এনে ভোট করতে হবে। ভেবে দেখুন, বাইরের রাজ্য থেকে পুলিশ কমিশনার এনে ভোট করতে হবে, যেন নিজেকেই তিনি ইলেকশন কমিশনের অফিসার ভাবছেন। Suvendu Adhikari ঠিক কি দাবি করেছিলেন সে নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছিল আনন্দবাজার ডট কমে। সেই খবরে বলছে, সোমবার বিজেপি বিধায়কদের সঙ্গে রাজ্য নির্বাচনী আধিকারিক সিইও এর দপ্তরে গিয়ে দেখা করেন শুভেন্দু। তারপর বাইরে বেরিয়ে তার দাবি, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্য পুলিশের আধিকারিকদের দিয়ে ভোট করানো নয়, ভোটের সময় তাদের রাজ্যের বাইরে পাঠানো হোক। শুভেন্দুর মতে রাজ্যের বাইরে যে কোনো জায়গা থেকে এসপি, ওসি, আইসিদের নিয়ে এসে ভোট করানো হোক। বিরোধী দলনেতার দাবি, প্রয়োজনে ভোট পরিচালনা পরিচালনার দায়িত্ব দেওয়া হোক কেন্দ্রীয় সংস্থাকে। Suvendu Adhikari বলছেন যে রাজ্য পুলিশ দিয়ে ভোট করানোর দরকার নেই, বরং বাইরের রাজ্য থেকে পুলিশ আধিকারিক এনে ভোট করানো। ভালো কথা, করান, ইতিমধ্যেই আমরা দেখেছি দু হাজার এগারো পরবর্তী সময় যতগুলো ভোট হয়েছে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট হয়েছে। দু হাজার উনিশ, দু হাজার একুশ শুভেন্দু অধিকারীদের মতো নেতারা, বিজেপি নেতারা যা যা চেয়েছে সমস্ত কিছু ব্যবস্থা করে সেইভাবে ভোট হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার, বিজেপি সরকারের অঙ্গুলি হেলনে চলা নির্বাচন কমিশন বিজেপির যা যা দাবি সেই সমস্ত দাবি পূরণ করেছে। কিন্তু তারপরেও দেখা গেছে বাংলার মানুষজন লাইন দিয়ে ভোট দিয়েছে এবং বিজেপির বিপক্ষে ভোট দিয়েছে, বিজেপি পরাজিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছে। দু হাজার একুশ সব থেকে বড় নিদর্শন, দু হাজার চব্বিশ একদম রিসেন্ট নিদর্শন। তাই শুভেন্দু অধিকারীরা যতই দাবি করুন না কেন বাইরের পুলিশ দিয়ে ভোট করানোর, শুভেন্দু অধিকারী সহ বিজেপির সমস্ত নেতা নেতৃত্ব জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার কারচুপি করে হারানো সম্ভব হলেও তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মসনদ থেকে সরানো যে রীতিমতো অসম্ভব ব্যাপার তা বলার অপেক্ষা রাখে না। শুভেন্দু অধিকারীরা নিজেরা খুব ভালোভাবে বুঝতে পারছেন, যেই কারণে তিনি কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে উষ্মা প্রকাশ করে বলেছেন যে বিজেপি দলের বিধায়ক বা সাংসদ বা জনপ্রতিনিধিদের নিজের এলাকাতেই কোনো জনসংযোগ নেই, যার উদাহরণ কিছুদিন আগেই দেখা গেছে। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায় বলছেন একজন মানুষকে আমাকে চেনেন, সেই মানুষ বলছেন কে আপনি তৃণমূল করেন, বলছেন না ওই বিজেপি। তখন পাল্টা সেই মানুষ জয়ন্ত কুমার রায়কে বলেন কই আপনাকে তো দেখিনি, সে বলছে হাসতে হাসতে নির্লজ্জের মতো, কেন ছবিতে দেখেননি? অর্থাৎ এতটাই করুণ অবস্থা বিজেপির জনপ্রতিনিধিদের, এলাকার মানুষ তাদের চেনে না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে জনবিচ্ছিন্ন হয়ে যাওয়া বিজেপি যতই বাইরে থেকে লোক এনে ভোট করাক, বাইরে থেকে পুলিশ আধিকারিক এনে ভোট করাক, এমনকি কেন্দ্রীয় এজেন্সি দিয়ে ভোট করাক, তারপরেও তাদের ললাটের লিখন পরিবর্তিত হবে না, পরাজয় অবশ্যম্ভাবী। এ বিষয়ে কুণাল ঘোষ রীতিমতো শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন। কুণাল ঘোষ বলেছেন যে একদম রাষ্ট্রসংঘ থেকে শান্তি বাহিনী এনে ভোট করালেও ভোটের ফলাফল পরিবর্তন হবে না, তৃণমূল কংগ্রেসের জয় এবং বিজেপির পরাজয় হবে। কুণাল ঘোষ কি বলেছেন সেটা একবার শুনে নিন।
বিরোধী দলনেতা হতাশা থেকে এসব কথাবার্তা বলছেন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন ওনাদের ইচ্ছা মতো বদলি তো আগেও করেছেন, নতুন তো কিছু নয়। নির্বাচন কমিশনকে দিয়ে সব বদল, এজেন্সিকে দিয়ে উদ্দেশ্য প্রণোদিত হয়রানি, এসব তো হয়েছে। তো এবার তো দুদিন বাদে, আগে বলতেন ওই কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, এবার বলবে শান্তি সেনা আনো রাষ্ট্রসংঘ থেকে। ওতে কি এসে যায়? ওনারা যা ইচ্ছে করতে পারেন, ক্ষমতার অপব্যবহার করে পুলিশ বদলাবেন, এই বদলাবেন, কিন্তু তৃণমূলের জেতাটাও বদলাবে না আর বিজেপির হারাটাও বদলাবে না।
শুনলাম কুণাল ঘোষের বক্তব্য। স্বভাবতই এত চেষ্টা করার পরেও শুভেন্দু অধিকারী বিলক্ষণ বুঝতে পারছেন যে জয় বা বিজেপির ক্ষমতায় আসা কোনোটাই সম্ভব হচ্ছে না, যদি না কিছু বিরাট বড় অঘটন ঘটে। তাই স্বাভাবিকভাবেই Suvendu Adhikari যত রকম কৌশল নিচ্ছেন সব কৌশলই ব্যর্থ হচ্ছে। তিনি নবতম স্ট্র্যাটেজিটা নিয়েছিলেন যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন তৃণমূল কংগ্রেস বিধায়কদের হারানোর হুঙ্কার দেবেন, তারপরেও দেখা যাচ্ছে বিজেপির নেতাকর্মীরা সেই বিমর্ষই থেকে যাচ্ছে, ঘরেই বসে আছে, রাস্তায় দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই হতাশ হয়ে যাচ্ছেন Suvendu Adhikari, অসংলগ্ন কথা বলছেন Suvendu Adhikari. দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।